বছরের প্রথম দিনটা কেমন যেন একটা মন মরা মন মরা, সেভাবে সেরকম কোনো ইয়ে নেই মনের মধ্যে।
আর কিষাণুর পাশে আমি যেরকম সবসময় থাকবো, সেরকম কিন্তু ওর বাবাও ওর পাশে সবসময়ই থাকবে। হয়তো আমরা একে অপরের থেকে আলাদা থাকবো, কিন্তু ছেলের জন্য আমাদের ভালোবাসা কখনোই কমবে না।
তো বন্ধুরা, আমরা এখন প্রত্যেকেই জানি যে টিনার সাথে সুদীপ্তর সম্পর্কও খারাপ হয়েছে, তাই হয়তো টিনা এখন তার ছেলেকে চাইছে। জানি না একটা মা তার সন্তানকে ছেড়ে এতগুলো দিন ধরে কি করে কাটালো, ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না। তো টিনাকে যখন প্রথম ভিডিওগুলো ছাড়ছিল তার শ্বশুরবাড়ি থেকে চলে আসার পর, তো টিনাকে সবসময় হাসি খুশি প্রাণোচ্ছলই রাখছিল। আবার টিনা এ কথাটাও বলেছে যে আমার যে দুঃখ কষ্ট আছে সেগুলো যে সবসময় তোমাদের সামনে আনতে হবে সেটা তো কোনো মানে নেই, সেগুলো বাদ দিয়ে আমি ভিডিও আনছি, এটাও কিন্তু টিনা বলেছে। আবার এটাও টিনা বলেছে যে আমি কিষাণুর কথা এখানে কোনো রকমভাবেই করবো না, বলবো না, তো যা হবে কাজ কাজে করে দেখানো হবে। তো টিনা আবার হঠাৎ করেই কিষাণুকে নিয়ে মুখ খুলল। টিনার আগের ভিডিওগুলো দেখে টিনাকে কখনোই মনে হতো না যে টিনা দুঃখে আছে বা টিনার কষ্ট হচ্ছে তার ছেলের জন্য। তবে হ্যাঁ, আর একটা কথা কিন্তু এটা না বললেই নয়, যেটা হচ্ছে টিনা কিন্তু এখন সত্যিই কষ্টতেই আছে, কারণ টিনার এখনকার ভিডিওগুলো দেখলে কিন্তু বোঝা যায় যে হ্যাঁ, টিনা সত্যিই অনেক কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে। টিনা কিন্তু সোশ্যাল মিডিয়ায় বলেছে যে সে এখন তার ছেলেকে কিষাণুকে ফেরত পেতে চায়। তো আর সুদীপ্তর সাথে যেহেতু টিনার এখন সম্পর্কটা খারাপ হয়ে গেছে সেই কারণেই কি তো জানি না, সেটা আমার বলার বিষয় নয় অবশ্য। তো চলো তাহলে আমরা এখন দেখে নিই যে টিনা একজন মা, তার সন্তানকে ছেড়ে সত্যিই একজন মায়ের তার সন্তানকে ছেড়ে থাকা অনেক কষ্টের। টিনাও এখন কষ্ট পাচ্ছে, সেটা কিন্তু আমরা প্রত্যেকেই দেখে বুঝতে পারছি।
নতুন বছরের প্রথম দিনটা কেমন যেন একটা মন মরা মন মরা, সেভাবে সেরকম কোনো ইয়ে নেই মনের মধ্যে। যাক, এভাবেই কাটলো, মনে হচ্ছে সারা বছরটা এভাবেই কাটবে। ভালো লাগছে না কিছু, পরে কথা বলছি।
রাত হয়েছে অনেক, এখন বাজে হলো এগারোটা দশ। তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, ভালো লাগছে না, খেতেও ভালো লাগছে না, জানি না কেন, সব কিছু যেন কেমন একটা লাগছে।
তো আমার মনে হয় টিনা সত্যিই বোধহয় সন্দীপের কাছে ফিরতে চাইছে, জানি না সন্দীপ টিনাকে মেনে নেবে কিনা।
সাত আট মাস ফুর্তি করে তো এখন ফুর্তি শেষ হয়ে গেছে, এখন মনে পড়েছে সে নাকি সে হচ্ছে গিয়ে কিষাণুর গার্জিয়ান। ছেলের কাস্টাডি নিতে গেলে নিজেকে আগে প্রুভ করতে হবে যে নিজে কতটা লয়াল ওয়াইফ সে, কতটা লয়াল মাদার সে, নইলে কাস্টাডি পাওয়া অত সহজ নয়। আর এটাকে কিন্তু হাইকোর্টে প্রুভ করে তবে আসতে হবে কিষাণুর আশপাশে। নিজে যে নোংরা নয় বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার তার নেই, সে করেনি, তো সেটা আগে নিজে প্রুভ করুক, হাইকোর্টে গিয়ে, তারপরে যেন সেই অর্ডার নিয়ে আসে। নইলে এই নোংরামো যদি করতে আসে না, সেটা হয়তো নিতেও পারবে না। এখনও তবুও নিতে পারছে।
আমরা দেখলাম ফোরটিন্থ ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে, তাই তো, ফোরটিন্থ ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে একটা ভিডিও আমরা পেয়েছি, যে ভিডিওতে দেখতে পেলাম একটা হোটেলে ভদ্রমহিলা খাওয়া দাওয়া করছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
তো ভদ্রমহিলা খাওয়া দাওয়া করলেন, সাথে এক ফুলের বুকে পেলেন এবং একটা সোনার কানের গিফট পেলেন। তো আমরা সেই হোটেল কর্তৃপক্ষকেও পার্টি করেছি। তো সেই হোটেলের সিসিটিভি ফুটেজ আমরা চেয়ে পাঠিয়েছি যে অপোনেন্টে কে থাকলেন যিনি ভ্যালেন্টাইন্স ডেতে এত দামি গিফট উপহার করলেন এবং তার পরের দিনও সেই আইফোন কেনা থেকে শুরু করে একটা মেয়ের মধ্যে একটা মানে সন্তানের প্রতি যদি খুব স্নেহ থাকতো বা ভালোবাসা থাকতো, তো মোটামুটি ফোন এসেছিল সন্দীপ কোনোদিন তোমার বাড়িতে?
না কোনোদিন আমার ফোন আসেনি। আর রিকভারিতেও এসেছিলো, তারপরেও রিকভারিতে এসেও কখনো ছেলের কে দেখবে বলে কখনো আবদার করেনি।
আচ্ছা, আরও একটা কোশ্চেন, ভীষণ ভাইটাল পয়েন্ট যেটা সন্দীপ বললো আমায়, যে রিকভারি তিন মাস পর রিকভারি হয়েছে এবং সেই রিকভারির ভিডিও ভীষণ ভাইরাল। তো সেই রিকভারির দিনে এসে একটা মায়ের কোনো আকুতি মিনতি আরতি বা কান্না চিৎকার কই দেখতে পেলাম না, তো আমার বাচ্চাটাকে একবার দেখানো হোক। আচ্ছা সন্দীপ, তোমার বাড়ি থেকে বোধহয় ন মাস গেছে না? ন মাস।
ন মাস
আচ্ছা, এই ন মাসে তো তোমার বাচ্চার বহু শরীর খারাপ হয়েছে, জ্বর হয়েছে, সর্দি হয়েছে, কষ্ট পেয়েছে।
বহুবার এই যে এসব টুকটাকগুলো, হ্যাঁ এগুলো হয়েছে
আচ্ছা, আমার একটা প্রশ্ন, যারা মা ওয়াইটিতে যারা কথা বলছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন, ধরুন আপনার বাচ্চাকে আপনি ন দশ মাস দেখেননি বা আপনি বিদেশে সার্ভিস করেন, কিন্তু ধরুন যে বাচ্চাটাকে আপনি প্রত্যেকদিন মোটামুটি সোশ্যাল মিডিয়ায় তার বাবার মারফত দেখতে পাচ্ছেন যে বাচ্চাটি ভালো আছে না খারাপ আছে, তার অসুস্থতার ভিডিও তুমি করেছো,
একদম সব।
তো সেই সময় তার মায়ের মন একদিনের জন্য কেঁদে বাচ্চাটার জন্য তার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কাউকে ফোন করেছিল?
না কাউকে।
তো আমাদের বাচ্চাদের শরীর খারাপ হলে আমরা ডেফিনেটলি কি করি, একটা বাচ্চা একদিন না খেলে কয়েক কিলোমিটার ডিস্টেন্স, বড় জোর একশো কিলোমিটারের মধ্যেই আসা যাওয়া। তো আমার মনে হয় এই পয়েন্টগুলো ক্লারিফিকেশন আমরা চাইবো পরে, এখন না, টাইমে। আরও একটা প্রশ্ন যে যখন সন্দীপ অনেক চ্যাট সামনে আনলো, যে চ্যাটগুলো বলা হচ্ছে সন্দীপই নাকি চ্যাট করা হয়েছে, ঠিক আছে মেনে নিলাম সন্দীপ চ্যাট করেছে, কিন্তু যাকে চ্যাট করা হয়েছে মানে অপোনেন্টকে যাকে চ্যাট করা হয়েছে তার মধ্যে প্রচুর স্ল্যাং আছে, নানা রকম আছে, সেক্সুয়াল মোটিভেশনাল অনেক কিছু ব্যাপারও রয়েছে। আচ্ছা, অপোনেন্টে যিনি আছেন, যার মোবাইলে করা হয়েছিল, তিনি কি কোথাও দরখাস্ত করেছিলেন বা তিনি কি কোথাও কমপ্লেন করেছিলেন যে আমার মোবাইলে কেন এই ধরনের চ্যাট চলে এলো? আমার
मुझे पता नहीं इस तरह से मेरे पीछे लोग क्यों पड़े हुए हैं। के लाइफ में पोक करना, दूसरों के बिना बात के अननेसेसरी दूसरों को डिस्टर्ब करना मेरा काम नहीं है और ना ही इसमें मेरा कोई भी इंटरेस्ट है।
अगर मुझे कोई ट्रस्ट नहीं करता तो उसको मैं ज़बरदस्ती ट्रस्ट नहीं करवा पाऊंगी। अगर कोई मुझे जानते हैं तो उनको शायद बोलने की ज़रूरत नहीं है। कभी कभी लगता है कि मैंने क्या किया ऐसा कि इतने दिनों से मेरे पीछे इस तरह से पड़े, इस तरह से लोग पड़े हैं। और यही सुन के आप लोग तो ऑडियंस हो, आप तो किसी को पर्सनली नहीं जानते। जब पर्सनली नहीं जानते तो आप लोग किसी को किसी और की बात सुन के क्यों ऐसे ब्लेम कर रहे हो? आज तक क्या नेगेटिव मिला है मेरे वीडियो से, मेरे एटीट्यूड से? कभी भी कुछ ऐसा किया है मैंने तो बोलो, मैं सॉरी बोलती हूँ कि अगर आपके साथ कभी कभी मुझे बुराई किया है तो। मुझे तो आप यूट्यूब से जानते हो ना, मुझे कोई पर्सनली आप लोग नहीं जानते कि मैं कैसी हूँ कैसे नहीं हूँ। बस किसी के बात सुन के आप लोग मुझे इस तरह से बोल रहे हो, मेरे बेटे को, मिथुन को। तो मुझे ना को, कुछ समझ में नहीं आता, मैं बिल्कुल पजल हो गई थी। मैं कंटिन्यूअसली कमेंट सेक्शन जब देख रही हूँ कि three hundred comments, four hundred comments, क्या इतना कमेंट्स, आज की वीडियो में ऐसे मैंने क्या किया। उसके बाद देख रही हूँ सारे एक ही चीज़ को लेके, एक ही चीज़ को लेके कि मैं किसी को पीठ पीछे हेल्प कर रही हूँ। मेरा और कोई काम धाम नहीं है ज़िंदगी में कि मैं किसी को पीठ पीछे हेल्प कर रही हूँ। मतलब पैसों की बात आ जाती है, जबकि मेरे ज़िंदगी में भी खर्चे इतने हैं, घर का ई एम आई, कार का ई एम आई, ये आप लोग ही बोलते हो। वहाँ पे मैं किसी और को पैसे दूँ किसी और का बुरा करने के लिए, इतना बड़ा ब्लेम।